যেটা বলছিলাম যে আমরা প্রেস লিস্টটা পুরো পড়ে শোনানোর থেকে আমরা একটা সাধারণ আলোচনা করতে পারি। প্রথমে কথা হচ্ছে যে আমরা এখানে আজকে সমবেত হয়েছি ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে যে যারা প্রেসিডেন্ট আছেন এবং যে সদস্য আছেন বিওডি, তাদের কার্যক্রম কি আমাদের কাছে স্যাটিসফ্যাক্টরি? আমরা অবশ্যই না। আমরা আসলে ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আসলে আসিনি, আমরা আসছি বাংলাদেশ দেশবাসীর জন্য। দেশবাসীকে পরিচয় করানোর সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে ট্যুরিজম, এবং এইটাকে আপনারা যদি বিশ্বের যে কোনো দেশের সাথে তুলনা করেন আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ কতটা পিছিয়ে আছে। 152তম দেশ আমরা ট্যুর অপারেটর হিসেবে, এবং এই সাউথ ইস্ট এশিয়াতে আমরা 6 নম্বর। কেন? এই প্রশ্নটা হচ্ছে আমরা ট্যুর অপারেটর এই বাণিজ্য ট্রেড অর্গানাইজেশনটাকে আগিয়ে নিয়ে যেতে পারি নাই। সেটার জন্য যে সকল পৃষ্ঠপোষকতা দরকার ছিল, যে সকল নেতৃত্বের দরকার ছিল, সেগুলো আমরা পাই নাই। কেন পাই নাই? আমাদের সেই পুরাতন আবার ফিরে যেতে হবে 5ই আগস্টের বর্ণনাতেই। কারণ আমরা আসলে একটি স্বৈর শাসনের মধ্যে আমলে আমরা দেখেছি যে তাদের পছন্দনীয় ঘরোয়া লোককে দিয়েই সকল ব্যবসা, সকল প্রতিষ্ঠানকে কুক্ষিগত করা হয়, এবং সেই কুক্ষিগত করার ধারাবাহিকতায় আমাদের এই ট্যুরিজম ইন্ডাস্ট্রিটা একদমই মুখ থুবড়ে পড়ে গেছে। এখানে কোনো টার্ন ওভার নাই। কেন নাই? আমাদের কি শুধু গার্মেন্টস দিয়ে আমরা আমাদের অর্থনীতিকে পরিচালনা করতে চাই, নাকি আমরা আমাদের দেশকে সারা বিশ্বের সামনে সুন্দর একটা ট্যুরিজম বিজনেস দিয়ে তুলে ধরতে চাই? কোনটা আমাদের জন্য বেশি জরুরি ছিল? আমাদের যে জরুরি যদি থেকে থাকে তাহলে কেন হয় নাই? এই প্রশ্নগুলো আমরা যেটা পাচ্ছি সেটা পাচ্ছি যে বিগত দিনগুলোতে ট্যুরিজম যারা এই টোয়া পরিচালনা করতেছেন তারা একই ধরনের একটা নির্বাচন করতেছেন, যে নির্বাচনে প্রতিবারই একজন নির্বাচন যিনি করেন, যে প্রতিনিধিত্ব করেন, তিনি প্রশ্নবিদ্ধ। তাকে দিয়ে তাদের ইচ্ছা মতো সদস্য পদ বাতিল, সদস্য পদ গ্রহণ, ইচ্ছা মতো ভোটার লিস্টে নেয়া না নেয়া, এইভাবেই তারা এইভাবেই বরাবর গত 4টি টার্মসে তারা এই একই পরিচালনার সিস্টেম চলে যাচ্ছে। আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাচ্ছি এই মুহূর্তেই এই সকল বিওডিকে বাতিল করে একটি নতুন সুচ্ছ স্বচ্ছ একটি নির্বাচন কমিশন নির্বাচন করে আমাদেরকে একটা সুষ্ঠু টোয়াব পরিচালনার প্রতিনিধিত্ব দেয়া হোক। প্রতিনিধিত্ব মেম্বাররা নির্বাচন করুক, কারা তাদেরকে প্রতিনিধিত্ব করবে, কারা আমাদের এই বাংলাদেশের ট্যুরিজমকে আরও সকলের সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি এই পর্বে আমি আমাদের যারা আরও সিনিয়র ট্যুর অপারেটর আছেন আমি তাদেরকে বক্তব্য দিতে বলবো। তারা তাদের অভিজ্ঞতা তুলে ধরবেন এবং সেক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্নোত্তর পর্ব থাকে আমি সেই প্রশ্নোত্তর পর্বের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। ধন্যবাদ।